গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? স্কুল সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বিছানা বসে শুরু করছি বন্ধুরা। কোনো কাজ বাজ করার কিছু হয়নি, ঘুম থেকে উঠে ভিডিওর কাজ ছিল, এডিট টেডিট করে এইসব কাজ গুছিয়ে নিয়েছি বন্ধুরা। আর বাইরে টিপ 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 করে বৃষ্টি হচ্ছে রাত্রির থেকে বন্ধুরা। তো নিম্নচাপ বৃষ্টি, নিম্নচাপ করেছে ওই জন্য। তো হাঁসগুলোকেই শুধু ছেড়ে দেওয়া হয়েছে, মুরগি টুরগি এখনও ছাড়া হয়নি। আর আজকে জানো বন্ধুরা, ভোরবেলা ঘুম থেকে বাইরে উঠেছিলাম, দেখলাম যে তোমার গাছে প্রচুর কুমড়ো ফুল ফুটেছে আজকে। অনেক কটা কুমড়ো ফুল ফুটেছে বন্ধুরা, অনেক দিন পরে এরকম দেখলাম, অন্তত 12-13টা তো হবেই, আরও বেশি। তো আজকে না কুমড়ো ফুলের চপ বানাবো বন্ধুরা। কুমড়ো ফুল তুলে গাছ থেকে, এতদিন কুমড়ো গাছ আছে কিন্তু এত ফুল ফোটেনি কোনোদিন, ওই 5টা 6টা 3টে 4টে এরকম করে। আজকের অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কি করি। তো বন্ধুরা সকালে বললাম যে কুমড়ো ফুল ফুটেছে আজকের। তো কুমড়ো ফুলগুলো তোলার আগেই দেখো পাখিতে সব এরকম খেয়ে নিয়েছে বলে তো ওইগুলো নিয়ে নিয়ে আর এই কটা নিয়েছি, এই কটাতে আমাদের বড়া বানানো হয়ে যাবে, তিনজন খাবো তো। চলো টাটা। তো বন্ধুরা স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে পুরো কমপ্লিট সব কিছু। ভাত রান্না করেছি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ, ওটা এখন খাবো। মেয়ে পড়া থেকে চলে এসেছে, মেয়ে খাবে, খেয়ে স্কুলে যাবে। তোমাদের দাদাভাই দুই জায়গায় যাবে, কাজের চাপ আছে। বারুইপুরে একটু যাবে অফিসে, এলআইসি অফিসে, আর জেগলপুকুর যাবে মাংস আনতে বন্ধুরা। আজকে চিকেন রান্না করবো একটু। তো চলো রান্না বান্না হবে, আলু সিদ্ধ ভাত আমি সকালে খাবো, খেয়ে মেয়ে যাবে স্কুলে, যে যার কাজে সে তার বেরিয়ে যাবে। চলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সোনা আম্মা চলে গেল স্কুলে, তোমাদের দাদাভাই গেছে দিতে। এবারে চিকেনটা কিনে বাড়ি দিয়ে যাবে, তারপরে যাবে বারুইপুরে। তো একটু রেস্ট নিই, ততক্ষণ শুয়ে থাকি, আসুক বাড়িতে একটু দেরি করে রান্না করবো, মেয়ে আসবে একবারে গরম গরম রান্না করবো, গরম গরম খাওয়াবে বন্ধুরা। তো চলো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরের মধ্যে। তো মাংস রান্না হবে আজকের, পুরো লঙ্কা টঙ্কা সব কিছু সিলে বাটায় রান্না হচ্ছে, আর কুমড়ো ফুলের বড়া হচ্ছে। চলো। তো এই দেখো বন্ধুরা কুমড়ো ফুলের বড়া করছি, দেখতে পাচ্ছ? এখন একটা একটা করে এরকম করে সুন্দর করে ভেজে নেব। তো এই দেখো বন্ধুরা আলু ভাজা হচ্ছে, এই যে ভাত মানে কুমড়ো ফুলের চপ হয়ে গেছে, আলু ভেজে মশলা কষিয়ে মাংস। তো দেখো বন্ধুরা এই যে চিকেন হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, এই যে এখন চিকেন কষানো চলছে বন্ধুরা। চলো সুন্দর করে এটাকে এখন কষিয়ে নিই। এই দেখো বন্ধুরা কালারটা জাস্ট দেখো, তোমাদের দাদাভাই রান্না করছে, একদম বাটা লঙ্কা হাতে, ব্যাস। এই দেখো টেস্টটা যেমন হয় না, আর লঙ্কাটা কালারটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি, রান্নাঘর থেকে এক্ষুনি ঘরে এসেছি, আর বাইরে তো নিম্নচাপ মতন করেছে, ওই জন্য জামা কাপড় সব ঘরে মেলেছি বন্ধুরা। তো চলো কষা মাংস এনেছি, এখন খাবো, আর মামামের জন্য রাখবো। সোনামা বলে গেছে ওর বাপির হাতের মাংস খেতে খুব ভালোবাসে, আর কষা মাংস মামামে খুবই ভালোবাসে। তো চলো। তো এই দেখো বন্ধুরা সবাই মিলে কষা মাংস খাবো।
তো বন্ধুরা সুন্দর করে মাংস রান্না করে থালা বাসন টাসন সব কিছু মেজে চোখে মুখে জল টল দিয়ে ঘরে চলে এসেছি বন্ধুরা। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে আনতে গেছে তোমাদের দাদাভাই, আসলে তিনজনে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। তো দেখো বন্ধুরা, এই দেখো লাল লাল ঝাল ঝাল করে একদম চিকেন রান্না করেছি পুরো বাটা মশলাতে। আর এই যে আছে ভাত বন্ধুরা, এটা হলো আমাদের আজকে মেনু। বন্ধুরা অনেকক্ষণই ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তারপরে তোমাদের দাদাভাই চলে গেল যাদবপুরে। তো যাদবপুর থেকে আসছে, এখনও আসেনি বাড়িতে। তারপরে আমি হাঁস মুরগি খেতে দিয়ে গুছিয়ে সোনা আমার স্কুলের কাজ করিয়ে আর এই যে শুয়ে একটু রেস্ট নিচ্ছি, শরীরটা ভালো লাগছে না। তো মেয়ে এখন বায়না করছে, দুপুরবেলা মাংস রান্না হয়েছে, মাংস হলে ওর মুড়ি নাই রুটি দরকার। তো সেই মাংস তরকারি দিয়ে ওকে এখন মুড়ি মাখিয়ে দিতে হবে, এখন মুড়ি মাখিয়ে সন্ধ্যে টিফিন করবো বন্ধুরা। তো চলো একটু কাঁদছে, ওকে আজকে জামা কিনতে নিয়ে যাওয়ার কথা ছিল বাজারে, ওর বাপি আসছে যাদবপুরে। এবার আমাকে বলছে এখন আসো, আমার শরীরটা আজকে ভালো লাগছে না। আমি বললাম থাক কালকেরে যাবো, দিনের বেলা তিনজনা গিয়ে আর ওরা একটা জামা কিনে এনে দেবো। তো আমরা না নিই না নেবো, এবারে আমরা নেবো না, শুধু তোমাদের দাদাভাই আর সোনা মাম্মা নিয়েছে। আমি এবারে নেবো না, আমি পরে নেবো, একটু ভালো নেবো কিন্তু পরে নেবো। এখন একটু আমাদের খুব অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে, সববারে তো আর সমান হয় না, কি করা যাবে, পরে নেবো। তো মেয়ের তো দিতেই হবে একটা, তা ওই জন্য জামা আনতে যাবে, কালকে যাবো, তাই তো মা? কালকে যাবো। তো বন্ধুরা এই যে শুয়ে আছি, তোমাদের দাদাভাই বাজারে যাওয়ার কথা ছিল, তো বললাম যাইনি, মেয়ে বায়না করছিল, এই যে নিয়ে এসছে জিলিপি। সাহে নিয়ে এসেছিল, আর কি এসেছিল, জোড়া মন্দিরে হ্যান ত্যান সব এসেছিল, নায়ক নায়িকাদের দেখতে গেছিলো যাদবপুর থেকে আসার সময় দেখে আর বাড়ি এসছে। শরীরটা ভালো না, চুপচাপ শুয়ে আছি, মেয়ে এখন বসে বসে জিলিপি খাচ্ছে। তো বন্ধুরা ভাত খাবো এইবারে, তো খাওয়া দাওয়া করবো রাতে। তো দুপুরবেলা ভাত হয়েছে আর চিকেনের তরকারি আছে, ওটা দিয়ে রাতে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো চলো, শরীরটা ভালো লাগছে না, একটু খেয়ে নিয়ে আর ঘুমাবো, ঘুম ঘুমও পাচ্ছে। আর এখন এই 10টা মতন বাজতে যায়, মেয়ের কালকের পড়া স্কুল আছে বন্ধুরা। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।